মানুষের রূপ কেবলমাত্র বাহ্যিক প্রদর্শনী এবং সময়ের সাথে সাথে এটা পরিবর্তনশীল। যেটা আজীবন একই থাকে সেটা হলো মানুষের মন। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাক্ষসের প্রেমের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অনেকদিন আগের কথা, এক ব্যবসায়ী তার তিন মেয়েকে নিয়ে থাকতেন। ব্যবসায়ী তার তিন মেয়েকে প্রচণ্ড ভালোবাসতেন। একদিন তাকে কোনো কাজে অন্য রাজ্যে যেতে হলো। যাওয়ার আগে ব্যবসায়ী তার তিন মেয়েকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, আমাকে কয়েকদিনের জন্য ব্যবসা সংক্রান্ত কাজে অন্য রাজ্যে যেতে হবে, আমি তোমাদের তিনজনের জন্য সেই রাজ্য থেকে কি আনব? প্রথম কন্যা সুন্দর জামা কাপড় চাইল এবং দ্বিতীয় কন্যা সোনার অলংকার আনার কথা বলল। তৃতীয় কন্যা, যার নাম ছিল বিউটি, তার বাবাকে তার জন্য একটি গোলাপ ফুল আনতে বলল। বণিক তার তিন কন্যাকে তাদের উপহার নিয়ে আসার প্রতিশ্রুতি দিয়ে নিজের যাত্রায় রওনা দিল। ব্যবসায়ী তার কাজ শেষ করে বাড়ির দিকে যাওয়ার সময় ঝড়ের কবলে পড়ে পথ হারিয়ে ফেলেন। অনেক চেষ্টা করেও সে তার বাড়ির পথ খুঁজে পাচ্ছিল না। ততক্ষণে রাত্রি ঘনিয়ে এসেছে, চারিদিক অন্ধকার হয়ে গেছে। তখন হঠাৎ করে তার দৃষ্টি পড়ল দূরে প্রাসাদ থেকে আসা একটি আলোর উপর। বণিক ভাবলেন এই প্রাসাদে রাত্রি যাপনের জায়গা পাওয়া যেতে পারে। এই ভেবে সেই বণিক সেই উদ্দেশ্যে রওনা দিলেন। বণিক যখন রাজপ্রাসাদে পৌঁছালো তখন প্রাসাদে কেউ ছিল না। তিনি সর্বত্র খুঁজলেন, কিন্তু প্রাসাদে কাউকে পেলেন না। আশ্চর্যের বিষয় হলো, খাবার টেবিলে অনেক রকমের সুস্বাদু খাবার রাখা ছিল, কিন্তু সেগুলো খাওয়ার মতো কাউকেই দেখা যাচ্ছিল না। খাবার দেখে ব্যবসায়ীর ক্ষুধা যেন দ্বিগুণ বেড়ে গেল। তৎক্ষণাৎ তিনি পেট ভরে খেয়ে একটা ঘরে নরম গদিতে শুয়ে পড়ল। সকালে যখন বণিক রাজপ্রাসাদের বাগানে সুন্দর গোলাপ ফুল ফুটতে দেখল, তখন তার মনে পড়ল তার মেয়ে বিউটিকে সে প্রতিশ্রুতি দিয়েছে একটি সুন্দর গোলাপ নিয়ে যাবে বলে। তিনি একটি ফুল ছিঁড়ে বাড়ির দিকে যেতে লাগলেন। ঠিক তখনই একটা ভয়ানক প্রাণী সেখানে উপস্থিত হয়ে বলল, আমি তোমাকে আমার খাবার খেতে দিয়েছি, আমার নরম গদিতে ঘুমাতে দিয়েছি, এবং তারপরেও তুমি আমার নিজের বাগান থেকে গোলাপ তুলেছ। তোমার এত বড় স্পর্ধা, এর জন্য তোমাকে শাস্তি ভোগ করতে হবে। বণিক খুব ভয় পেয়ে গেল। কাঁপতে কাঁপতে সে বলল, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করো, আমাকে হত্যা করো না। এই গোলাপ আমি নিজের জন্য তুলিনি, ছিঁড়েছি আমার মেয়ের জন্য। আমি আমার মেয়েকে কথা দিয়েছিলাম যে আমি তার জন্য গোলাপ আনব। একথা শুনে সেই রাক্ষস বণিককে বলল যে সে তাকে একটি মাত্র শর্তে মুক্তি দেবে, তাকে তার মেয়েকে সেই রাজপ্রাসাদে পাঠাতে হবে।
ভীত ও নার্ভাস হয়ে ব্যবসায়ী তার মেয়েকে পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে সেখান থেকে চলে যান। বাড়িতে পৌঁছে বণিক তার মেয়েদের সব খুলে বলে এবং বিউটির কাছে ক্ষমা চেয়ে বলে, আমার জীবন বাঁচানোর জন্য আমি তখন কিছুই বুঝতে পারিনি এবং আমি রাক্ষসকে প্রতিশ্রুতি দিতে বাধ্য হয়েছিলাম। তোমার স্বার্থপর বাবাকে ক্ষমা করো। এই বলে সেই বণিক কাঁদতে থাকে। বিউটি তার বাবাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তা করো না বাবা, আমি অবশ্যই তোমার প্রতিশ্রুতি রাখব। বিউটি প্রাসাদে পৌঁছে খুব ঘাবড়ে যায়। দৈত্যের ভয়ঙ্কর চেহারা দেখে সে খুব ভয় পেয়ে যায়, কিন্তু রাক্ষস তাকে খোলা মনে স্বাগত জানায়। রাক্ষস তাকে তার প্রাসাদে থাকার জন্য সর্বোত্তম কক্ষ দিয়েছিল। সময় যেতে থাকে। বিউটি যখনই আগুনের সামনে বসে তাপ নিত, রাক্ষসটি সেই সময় বসে বসে তাকে ঘন্টার পর ঘন্টা দেখত। ধীরে ধীরে দুজনেই একে অপরের সঙ্গ পছন্দ করতে শুরু করে এবং তারা ভালো বন্ধু হয়ে ওঠে। তারপর থেকে দুজনেই সারাদিন একে অপরের সাথে গল্প করত। দুইজনেই বেশ খুশিতেই ছিল। রাক্ষস বিউটিকে খুব পছন্দ করত এবং তাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু ভয় ছিল একটাই যে বিউটি কখনো রাক্ষসকে বিয়ে করতে চাইবে না। অনেক সাহস সঞ্চয় করে একদিন সে বিউটির সাথে তার হৃদয়ের কথা বলার সিদ্ধান্ত নেয়। বিউটির কাছে পৌঁছে সে দেখে বিউটি তার বাবার কথা মনে করে খুব দুঃখ করছে। সে বিউটির দুঃখ দেখতে পারে না এবং সে বিউটিকে একটি জাদুর আয়না দেয় যাতে সে তার বাবাকে যখন ইচ্ছা দেখতে পারে। সেই জাদুর আয়নাটা পেয়ে বিউটি খুব খুশি হয়। আনন্দ সহকারে সে নিজের বাবাকে সেই আয়নায় দেখতে চায়। সে সেই আয়নায় দেখে যে তার বাবা খুব অসুস্থ। এই দেখে বিউটি রাক্ষসের কাছে তার বাবার সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করে। অগত্যা রাক্ষস তাকে তার বাবার সাথে দেখা করার অনুমতি দেয় এবং তাকে সাত দিনের মধ্যে ফিরে আসতে বলে। বিউটি যথাসময়ে আসার প্রতিশ্রুতি দিয়ে নিজের বাড়িতে চলে যায়। বিউটিকে সামনে দেখে সেই ব্যবসায়ী খুব খুশি হলেন এবং যখনই তিনি জানতে পারলেন যে দৈত্যটি দেখতে নিষ্ঠুর হতে পারে, তবে সে খুব ভালো এবং দয়ালু হৃদয়ের, তখন ব্যবসায়ীর স্বাস্থ্যের উন্নতি হতে থাকে। অনেকদিন পরে পরিবারের সাথে দেখা করার সুখে কখন যে সাতটি দিন কেটে গেল বিউটি বুঝতেও পারেনি। একদিন বিউটি স্বপ্নে দেখে যে রাক্ষসের অবস্থা খুবই খারাপ এবং শীঘ্রই তার মৃত্যু হতে চলেছে। পরের দিনই সে রাজপ্রাসাদে ফিরে এসে দেখে যে রাক্ষসটি বাগানে নিশ্চল হয়ে পড়ে আছে, যেন সে মারা গেছে। তাকে দেখে বিউটি কেঁদে উঠল, আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে খুব ভালোবাসি এবং তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমার সাথে আমার বাকি জীবন কাটাতে চাই। বিউটি এই কথাগুলো বলার সাথে সাথে একটি আলো রাক্ষসকে আচ্ছন্ন করে ফেলে এবং কিছুক্ষণ পর আলোটি অদৃশ্য হয়ে যায়। হিংস্র চেহারার রাক্ষসটি একটি সুদর্শন রাজকুমারে রূপান্তরিত হয়ে যায়। রাজপুত্র বলে যে একটি দুষ্ট জাদুকর তাকে একটি রাক্ষসে পরিণত করেছিল এবং বলেছিল যে শুধুমাত্র সত্যিকারের ভালোবাসাই এই মন্ত্রটি ভেঙে দিতে পারে।
বহুদিন ধরে রাজপুত্র সেই মেয়েটিকেই খুঁজছিল যে তাকে এমন রূপে ভালোবাসবে যাকে সবাই ভয় পায়, যে তার চেহারা নয় কিন্তু তার গুণাবলী মন পছন্দ করবে। অবশেষে রাজপুত্র তার সত্যিকারের ভালোবাসা খুঁজে পায়। শীঘ্রই বিউটি এবং রাজকুমারের বিয়ে হয় এবং তারা গোলাপের মতো তাদের সুন্দর পৃথিবীতে সুখে থাকতে শুরু করে। বন্ধুরা, রূপের নয় গুণের গুরুত্ব বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, রূপ দেখে নয়, গুণাবলী দেখে, বিশুদ্ধ হৃদয় দেখে নিজের জীবনসঙ্গী খুঁজে নেওয়ার চেষ্টা করা উচিত। দ্বিতীয়ত, যে কারো মুখ দেখে তার চরিত্র বিচার করা উচিত নয়। একজন মানুষের বাহ্যিক রূপ শুধুই প্রদর্শনী। তৃতীয়ত, রূপ আজীবন সাথ দেয় না আর গুণ কখনো ছেড়ে যায় না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।